আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে আমার লাঞ্চ বক্স নিয়ে কিছু কথা বলার জন্যই আসলাম। বিগত কয়েকটা বছর আমি এতগুলো লাঞ্চ বক্স কিনেছি যে আমি বিরক্ত বোধ করতেছি। তো আমি আমার ব্যাগের সাথে অ্যাডজাস্ট করে যাতে ল্যাপটপও নিতে পারি, একটা ব্যাগের মধ্যে লাঞ্চ বক্সটাও ক্যারি করতে পারি, তাই আমি ওই হিসাবে লাঞ্চ বক্সগুলো বাই করতেছিলাম স্বপ্ন থেকে, বেস্ট বাই থেকে এবং বিভিন্ন বড় শপিং মলগুলো থেকে। প্রথম আমি এই লাঞ্চ বক্সটা ক্যারি করি, এটাতে একটু প্রবলেম হচ্ছে, এটা গরম থাকতেছে না, ঝোলগুলো বের হয়ে যাচ্ছিলো আর সাইজটা একটু বিরক্তিকর। এরপর একটু ছোটো দেখে এটা নেই, চায়নাটা। এটা সমস্যা হচ্ছিলো, এটা কয়েকদিন ইউজ করার পর এটা ঢাকনাগুলো এতই টাইট হয়ে যাচ্ছিলো এবং এটার এই যে রাবারটা আছে, রাবারটা হারিয়ে যায়, এটা থেকে খাবারগুলো দুর্গন্ধ হয়ে যাচ্ছে, ঠান্ডা হয়ে যাচ্ছিলো খাবার। নেক্সট আমি এটা বাই করি স্বপ্ন থেকে। এটা দেখতে খুবই ভালো লাগতেছিলো, প্রিমিয়াম লাগতেছিলো আমার, চায়না একটা ব্র্যান্ডের। তো এটা নেওয়ার পর এটার সাথে রাবারটা ছিল, তো আমি এটা কিনি, কিন্তু এটার যে চারটা লক ছিল, আস্তে আস্তে করে প্রত্যেকটা লক অটো ভেঙে যাচ্ছিলো। তো নেক্সট এটা কিনি, এটা রিসেন্টলি কিনি না, এটা 7 মাসের মতো হচ্ছে, 7-8 মাস। এটা কেনার পর এটার প্রবলেম হচ্ছে, এটা খাবারগুলো রাইস ঠিক থাকে, খাবারগুলো দুই পাশে দুইটা তরকারি দিলে দোনোটা তরকারি মিক্স হয়ে যাচ্ছিলো। তো এটা একটা বড় প্রবলেম এবং এটারও সিমিলার অবস্থা। তো দেন আমি এটা কিনি 3 মাস আগে বেস্ট বাই থেকে। তো বেস্ট বাই থেকে এই জিনিসটা আমার এতই ভালো লাগতেছিলো, আমার ব্যাগের সাথে অ্যাডজাস্ট হচ্ছিলো, আমার ল্যাপটপটাও অ্যাডজাস্ট চিকন চিকন ছিল, কিন্তু খাবার যেই কথা, ওই দুইটা খাবার একসাথে দিলে আরেকটা তরকারি এদিকে দিলে এটা মিক্স হয়ে যাচ্ছিলো। আর বড় কথা, এটা এতই পাতলা টাইপের একটা ইয়া ছিল, তো এটা জাস্ট একটু আপনার ধাক্কা লাগাতে ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পর এটার খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে। তো আমি যেই ব্যাগগুলো কিনবো না চিন্তা করছি, কখনো লাঞ্চ বক্স কিনবো না, ওই লাঞ্চ বক্সটাই আমার কিনতে হলো লাস্ট পর্যন্ত, যেগুলো ক্যারি করতে হয় এক্সট্রা আলাদাভাবে ব্যাগের সাথে নেওয়া যায় না। তো এটা আমি কালকে গোলাম রসুল মার্কেটে গেলাম এবং আমি বললাম না, আর ব্যাগের মধ্যে কোনো কিছু নিয়ে এক্সট্রা চিন্তা ভাবনা করে প্রতিদিন কিনা যাবে না, একটা ভালো দেখে একটা কিনি। এখন আমি জানি এটা কেমন ভালো হয়েছে, এটা জাপানিজ বললো জিনিসটা, গোলাম রসুল মার্কেটে এটা গরম থাকবে বললো। অনেকক্ষণ তো আমাকে মেনু টেনু দেখাইলো এবং এখানে জাপানিজ কিছু বিভিন্ন মেনুতে যে ধরনের এইভাবে ইউজ করা যাবে, ইউজুয়াল মেনু যেটা ওইটা দেখাইলো, কিন্তু লেখাগুলো জাপানিজ আমি কিছুই বুঝতেছিলাম না। এটা আপনার 6 মাসের একটা ইয়া দিল, ওয়ারেন্টির মতো করে দিল যে আপনি যদি কোনো কিছু হয় গরম না থাকলে ফেরত দিতে পারবেন, এই টাইপের একটা কথা বললো। তো এটা দেখে আমি নিলাম। নেওয়ার পর এটা ঢাকনাটা খুবই স্মুথলি খোলা যায়। তিনটা বক্স আছে এখানে, তিনটা, এক দুইটাতে তরকারি, একটাতে ভাতের জন্য পরিমাণ মতোই। এখন পিপি লেখা আছে 5 ফুড গিয়ারের, তো ভালোই।
আমি যেটা মনে হচ্ছে এখন দেখা যাবে ওভেনে এটাকে দেওয়া যায় কিনা। এখন টেস্ট করে নিই, কারণ আমি একদিন নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে আমি ভিডিওটা করলাম। আর ভালোই গরম থাকে, আপনার 4 ঘন্টা পর আমি লাঞ্চ করি, কিন্তু গরম সম্পূর্ণ ভালো থাকে। এবং আমাকে দুইটা স্টিক দেয় এবং একটা চামচ দেয়, যদি এটার সাথে কোনো তরকারি অথবা নাস্তার জন্য, নুডলস টুডলস খাওয়ার জন্য। তো আমি এটার সাথে একটা ব্যাগ কিনি। এখন আমার অফিসে যাওয়ার জন্য দুইটা ব্যাগ ক্যারি করতে হচ্ছে, একটা হচ্ছে আপনার অফিসিয়াল ল্যাপটপের জন্য এবং ডকুমেন্টের জন্য, আরেকটা হচ্ছে এই লাঞ্চ বক্স। তো যেই কথাটা ওইটাই যে বিরক্ত বোধ করি আর যেটাই করি, এখন থেকে দুইটাই ক্যারি করবো, বহুত ভালো। আমি পরপর দুদিন কিনতে পারবো না, আমি চাই না আপনাদের কার কীরকম ভালো লাগে। তো আমার মতে এইটাই ক্যারি করা উচিত এবং এইটাই নেওয়া উচিত এই টাইপেরগুলো। এগুলো হচ্ছে জাস্ট শো অফ, এগুলো হবে না আসলে। এগুলো নিব দুদিন পর পর আপনি বিরক্ত বোধ করবেন, হাজার করে নেবেন, লাভ নাই। একটু বাড়তি টাকা দিয়ে ওগুলাই কিনে ফেলা ভালো। বাট এটা দেখতে সুন্দর, গর্জিয়াস। আপনি দেখেন জাস্ট এটা একটু সামান্য একটু ধাক্কা অথবা নিচে পড়েছে বিধায় এটা ভেঙে গেছে। আর এগুলো লকগুলো খারাপ, এটার আবার তরকারিগুলো দোনো পাশে মিক্স হয়ে যাচ্ছে, এটাতে ঠান্ডা হয়ে যাচ্ছে, মানে এক একটা এক এক কারণ, কিছু বলার কিছু না। আর এটা তো অনেকজন ইউজ করে, কিন্তু এটা কয়েকদিনের মধ্যে লক টাইট হয়ে যায়, রাবারটা ছুটে যায়। তো আজকের ভিডিওটাতে আমি আপনাদের সাথে এটাই শেয়ার করলাম। আমার এটাই এখন ল্যাপটপের ব্যাগ, এটাতে আশা করি চিকুন এটা ঢুকবার দরকার নাই, আমি এখন হাতে করেই নিব, যেমন লাগে লাগুক। আসলে চিন্তা করতাম দুইটাকে কীভাবে ক্যারি করবো, মানুষ কী বলবে, আসলে মানুষের দেখে না, নিজেরটার উপর চিন্তা করে নেওয়া উচিত। তো আমি আমার <laughs> অনেক কিছু মনের কথাগুলো আপনাদের শেয়ার করলাম। তো ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন ক্লিক করে দেবেন। আসসালামু আলাইকুম।